রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ক্লাস। তো যারা ইন্টারমিডিয়েটে পড়ছো অলরেডি, অথবা যারা এইচএসসি পরীক্ষা দিবা, অথবা যারা অ্যাডমিশন দিবা, তাদের প্রত্যেকের জন্য এই ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আজকের ক্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ, সো তোমাকে গুরুত্বটা দিয়েই, ওইরকম লেভেলের গুরুত্বটা দিয়েই এই ক্লাসটা তোমাকে করতে হবে ভাইয়া। তোমাকে সর্বোচ্চ পরিমাণের শর্টকাট দিয়ে, সর্বোচ্চ পরিমাণের ট্রিক্স দিয়ে এই ক্লাসটা তোমাদেরকে উপহার দেবো। তোমরা দেখবা এই ক্লাসটার মাধ্যমে টোটাল 4টা অ্যাডমিশন টাইপ কাভার হবে এই ক্লাসের মাধ্যমে। একটা ক্লাসে 4টা অ্যাডমিশন টাইপ কাভার হবে। ভাই, এই ক্লাসটা বুঝতে পারতেছো কতটা গুরুত্বপূর্ণ? এতটাই গুরুত্বপূর্ণ ক্লাস। যদি তোমার এই ক্লাসটা তোমার জন্য গুরুত্বপূর্ণ সত্যিই হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ক্লাসটা তোমরা শেয়ার দেবা এবং আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবা, Karim Academy ফেসবুক পেজকে, এবং আমার ইউটিউব চ্যানেল করিম রেজা একাডেমিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যদি এই ক্লাসটা তোমাদের উপকার করে থাকে। তো চলো কথা না বলে আমরা ক্লাসটা শুরু করি। ক্লাসটা কি টপিকের উপর ভিত্তি করে ভাইয়া? জটিল যৌগের সংকরণ। ভাইয়া জটিল যৌগের সংকরণ, এখন তুমি বলবো ভাইয়া এটা জটিল যৌগের সংকরণ একটা টপিক তো ভাইয়া, এই একটা টপিকের মধ্যে থেকে আরও তিনটা টপিক পড়বো। টোটাল কয়টা হবে? চারটা হবে। কি কি পড়বো আমরা এখান থেকে? আমরা এখান থেকে পড়বো হচ্ছে সংকরায়ন। এক নম্বরে পড়বো হচ্ছে সংকরায়ন, এটা পড়বো। দুই নম্বরে পড়বো ভাই আবার হচ্ছে সন্নিবেশ সংখ্যা। সন্নিবেশ সংখ্যা, জটিল যৌগের মধ্যে কতগুলো সন্নিবেশ সংখ্যা আছে, এটা কিভাবে বের করা যায় এটা দেখবো আর কি। তিন নম্বরে পড়বো ভাই আকৃতি। কি পড়বো? আকৃতি। চার নম্বরে পড়বো ভাইয়া চৌম্বকত্ব। চৌম্বকত্ব। এই চারটা জিনিস আজকের এই ক্লাসে পড়বো ভাইয়া, বুঝতে পারতেছো? এই চারটা টপিক থেকে অ্যাডমিশনে কি পরিমাণে কোশ্চেন আসে, কি পরিমাণে কোশ্চেন আসে তুমি বুঝতে পারছো? তাহলে এই টপিকটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? নিশ্চয়ই এই টপিকটা তোমাদের জন্য, এই চারটা টপিক তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আমরা চলো একটা একটা করে এই টপিকগুলো বোঝার চেষ্টা করি। তো দেখো, সংকরণ করতে গেলে আমাদেরকে একটা জিনিস খুব ভালোভাবে ধারণা থাকা লাগবে একটা জিনিস সম্পর্কে, সেটা হচ্ছে লিগ্যান্ড। এই লিগ্যান্ডটা সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা থাকা লাগবে। ভাইয়া লিগ্যান্ড কি এটা তো সবাই আমরা জানি, যারা ইলেকট্রন ডোনার, যারা ইলেকট্রন ডোনেট করে ওরা হচ্ছে লিগ্যান্ড, তাই না? আচ্ছা, এখন এই লিগ্যান্ড দুই ধরনের হয় ভাইয়া, একটা হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড, এগুলো হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড, স্ট্রং লিগ্যান্ড, এগুলো হচ্ছে স্ট্রং লিগ্যান্ড। আর এগুলো হচ্ছে দুর্বল লিগ্যান্ড, উইক লিগ্যান্ড, উইক, এরা হচ্ছে দুর্বল, উইক, বুঝতে পারছি? অর্থাৎ এরা শক্তিশালী লিগ্যান্ড, এরা হচ্ছে দুর্বল লিগ্যান্ড। বা শক্তিশালী লিগ্যান্ড কারা? অ্যামিন, সায়ানো, কার্বনিল, নাইট্রোসো আর হচ্ছে নাইট্রো। এই পাঁচটা হচ্ছে শক্তিশালী লিগ্যান্ড। আর এই যে অ্যাকোয়া, হ্যালো, হাইড্রক্সো, এই তিনটা হচ্ছে আবার দুর্বল লিগ্যান্ড। ভাইয়া এই হ্যালোর মধ্যে কিন্তু আছে হচ্ছে fluorine, fluoride ion, chloride ion, bromide ion, অর্থাৎ ফ্লোরো, ক্লোরো, ব্রোমো, এগুলো কিন্তু তোমরা সবাই এগুলো জানো, তাই না?
এই লিগ্যান্ডগুলো অবশ্যই তোমাকে ঠাটা মুখস্থ রাখতে হবে, কোনো কথা ছাড়া মুখস্থ রাখবে। তাহলে লিগ্যান্ড কয় ধরনের ভাইয়া? দুই ধরনের, একটা শক্তিশালী লিগ্যান্ড আর একটা হচ্ছে দুর্বল লিগ্যান্ড। শক্তিশালী লিগ্যান্ড কোনগুলো? Amine, cyano, carbonyl, nitroso, nitro, এগুলো। আর দুর্বল লিগ্যান্ড কারা? অ্যাকোয়া, হ্যালো, হাইড্রক্সো, এরা হচ্ছে দুর্বল লিগ্যান্ড। বুঝতে পারছি? এখন কথা হচ্ছে লিগ্যান্ডের কাজ কি? লিগ্যান্ডের কাজ হচ্ছে এই সংকরায়নের সময় জটিল যৌগের যে কেন্দ্রীয় মৌলটা থাকবে সেই কেন্দ্রীয় মৌলের ডি অরবিটালের ইলেকট্রনকে শক্তিশালী লিগ্যান্ড যারা, তারা কম্প্রেস করতে পারে, কম্প্রেস করে চাপাই দিতে পারে। এই চাপানোর কাজে ওরা ব্যবহৃত হয়। অর্থাৎ শক্তিশালী লিগ্যান্ড হলে এই কাজটা করতে পারে, কিন্তু দুর্বল লিগ্যান্ড হলে এই কাজটা করতে পারবে না। এখন কথা হচ্ছে এই কাজটা কেন করবে, কেন করবে তার উত্তরটা চলো আমরা সংকরায়নের মধ্যে দেখবো, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা যদি সন্নিবেশ সংখ্যা বের করতে চাই, এটার জন্য সংকরায়নের প্রয়োজন পড়ে না। এই সংকরায়নটা, সরি, সন্নিবেশ সংখ্যাটা এই যৌগ দেখেই বলে ফেলা যায়। দেখো আমরা এখানে যে উদাহরণগুলো নিয়েছি, উদাহরণগুলোর মধ্যে দেখো তো এই যে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের ভেতরে কেন্দ্রীয় মৌল ছাড়া যা থাকবে তারা সবাই হচ্ছে সন্নিবেশ, তারা সবাই হচ্ছে লিগ্যান্ড, আর লিগ্যান্ডই হচ্ছে আমার সন্নিবেশ সংখ্যা, বুঝতে পারছি? এখন দেখো তো এই থার্ড ব্র্যাকেটের ভেতরে ধাতু আছে, ধাতু বাদে সায়ানো আছে কয়টা? ছয়টা। তার মানে লিগ্যান্ড আছে এখানে ভাইয়া ছয়টা, অর্থাৎ লিগ্যান্ড আছে সায়ানো, লিগ্যান্ড হিসেবে কে আছে? সায়ানো আছে। তাহলে সন্নিবেশ সংখ্যা কয়টা আছে? ছয়টা আছে। অর্থাৎ এই যোগের সন্নিবেশ সংখ্যা হচ্ছে 6। যদি আমি দ্বিতীয় যোগটার সন্নিবেশ সংখ্যা জিজ্ঞেস করি তাহলে হচ্ছে 4। দেখো কার্বনিল কয়টা আছে বা চারটা, তার মানে সন্নিবেশ সংখ্যা কত? 4। তৃতীয় যোগে দেখো তো থার্ড ব্র্যাকেটের ভেতরে এই কেন্দ্রীয় মৌল ছাড়া লিগ্যান্ড কয়টা আছে? লিগ্যান্ড কে আছে? লিগ্যান্ড আছে হচ্ছে হাইড্রক্সো, এবং হাইড্রক্সো কয়টা আছে এখানে? ছয়টা, তার মানে সন্নিবেশ সংখ্যা কত? 6। এবং এই যে পরের জগৎটা দেখো তো কপার ছাড়া থার্ড ব্র্যাকেটের ভেতরে কে আছে? অ্যামিন আছে। তাহলে অ্যামিনটাকে ভাই লিগ্যান্ড, তাহলে মানে লিগ্যান্ড কয়টা আছে এখানে? অ্যামিন কয়টা আছে? চারটা অ্যামিন আছে, তার মানে সন্নিবেশ সংখ্যা হচ্ছে 4। সোজা কথা, থার্ড ব্র্যাকেটের ভেতরে কেন্দ্রীয় মৌল ছাড়া যতগুলো লিগ্যান্ড থাকবে ততগুলোই হচ্ছে সন্নিবেশ সংখ্যা, বুঝতে পারছি? যতগুলো লিগ্যান্ড থাকবে ততগুলাই সন্নিবেশ সংখ্যা। তাহলে ভাই এখানে আমি বলতে পারি অ্যামিন আছে চারটা, সন্নিবেশ সংখ্যা 4, এখানে ক্লোরো আছে হচ্ছে ছয়টা, তার মানে লিগ্যান্ড সন্নিবেশ সংখ্যা হচ্ছে 6, এখানে হাইড্রক্স আছে ছয়টা, তার মানে সন্নিবেশ সংখ্যা 6, এখানে কার্বনিল হচ্ছে চারটা, তার মানে সন্নিবেশ সংখ্যা 4, এখানে হচ্ছে সায়ানো আছে ছয়টা, তার মানে সন্নিবেশ সংখ্যা 6। বুঝতে পারছি? তাহলে এটা খুবই সহজ 2 নম্বর। আর আকৃতির একটা ব্যাপার তোমাকে বলে রাখি, আকৃতি যদি sp3d2 এই সংকরায়ন অথবা এ dsp2 dsp3, sorry ভুল বল, dsp3, এটা যদি এই দুটার একটা সংকরায়ন দেখো তাহলে আকৃতি হবে অষ্টতলকীয়। কি হবে? অষ্টতলকীয়, অষ্টতলকীয়। যদি তুমি sp3 এই সংকরায়নটা দেখো তাহলে আকৃতি হবে চতুস্তলকীয়, চতুস্তলকীয় এটা হবে। যদি dsp2 অথবা sp2d এই সংকরায়নটা দেখো তাহলে আকৃতি হবে সমতলীয় বর্গাকার, সমতলীয় বর্গাকার। এইটা ভাই তোমাকে ঠাডা মুখস্থ রাখা লাগবে ভাই, এই দুইটা জিনিস, এই একটা আর এই একটা, এই দুইটা জিনিস ঠাডা মুখস্থ রাখতে হবে। কি কি বলছিলাম? এখানে নাইট্রোসো আছে, আর NO2- আছে। তাহলে ভাইয়া এখানে শক্তিশালী লিগ্যান্ড এবং দুর্বল লিগ্যান্ড মুখস্থ রাখতে হবে। আর sp3d2 অথবা d2sp3 হলে অষ্টতলীয় আকৃতি হবে, sp3 হলে হবে চতুস্তলকীয়, আর sp2d অথবা dsp2 হলে সমতলীয় বর্গাকার হবে। এই দুটো জিনিস ঠাড়া মুখস্থ রাখবা, দেখবা জীবনে একটা জিনিসও ভুল হবে না। আর সন্নিবেশ সংখ্যা তো বললাম, লিগ্যান্ডের সংখ্যা সন্নিবেশ সংখ্যা, আর আকৃতি তো বললামই, যদি এই সংকরণ পাই তাহলে এই আকৃতি, এই সংকরণ পাইলে এই আকৃতি, আর এইটা পাইলে কি এটা। আর চুম্বকত্ব কি, এটা বললাম ডি অরবিটালের যদি বিজোড় ইলেকট্রন পাই তাহলে ওই পদার্থটা হচ্ছে প্যারাম্যাগনেটিক হবে, আর যদি জোড় ইলেকট্রন পাই তাহলে সেই পদার্থটা হচ্ছে ডায়াম্যাগনেটিক হবে। বুঝতে পারছি? বিজোড় পাইলে প্যারাম্যাগনেটিক, জোড় পাইলে ডায়াম্যাগনেটিক। বুঝতে পারছি? তো চলো এবার আমাদের মোটামুটি প্রথমে ইনিশিয়াল যেগুলো জানার দরকার ছিল সেগুলো জেনে ফেলছি। এবার আমরা একটা একটা করে যৌগ নেব এবং ব্যাখ্যা সহ পড়বো, ঠিক আছে? তো প্রথম যৌগটা দেখো ভাই, পটাশিয়াম হেক্সাসায়ানোফেরেট। তো দেখি এটার আমরা কিভাবে কি করতে পারি, KFeCN6, এই যৌগটা খেয়াল করো, এখানকার কেন্দ্রীয় মৌলকে আয়রন। এই আয়রনের আমার প্রথমে জারণ সংখ্যা, প্রথমে কোনো একটা যৌগের জটিল যৌগের সংকরণ করতে গেলে কেন্দ্রীয় মৌলটার জারণ মান বের করতে হবে, ঠিক আছে? তাহলে ফার্স্টে কেন্দ্রীয় মৌল জারণ মান বের করবো। চলো, পটাশিয়ামের জারণ মান +1, কয়টা পটাশিয়ামের? 4টা, প্লাস এখানে দেখো তো পটাশ কার জারণ মান বের করতে যাচ্ছি আমি বের করতে যাচ্ছি আয়রনের জারণ মান, তাহলে ওটাকে এক্স ধরলাম, প্লাস এবার খেয়াল করো সায়ানোর জারণ মান কত, -1 ইন্টু কত 6 ইকুয়াল কত হবে 0। কেন? কারণ এই টোটাল যৌগের মোট জারণ মান কত হবে, 0 হবে। এবার দেখো তো ক্যালকুলেশন করলে এটা হচ্ছে +4 আর এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে -6 ইকুয়াল 0। এখানে ক্যালকুলেশন করলে +2 হবে না, অবশ্যই +2 হবে। তার মানে এই কেন্দ্রীয় মৌল আয়রনের জারণ মান কত, +2। বুঝতে পারছি? তাহলে চলো আমাদের প্রথমে জারণ মান বের করা শেষ। এইবার আমরা এই আয়রনের স্বাভাবিক অবস্থা ইলেকট্রন বিন্যাস দেখবো। তো ইলেকট্রন বিন্যাসটা করার জন্য আমরা ফার্স্টে আর্গন লিখবো। আর্গন লিখলে আমাদের 18 পর্যন্ত লেখা হয়ে যায়, ইলেকট্রন বিন্যাসটা একটু ছোট হয়ে যায়, কারণ এখন বড় হয়ে গেছে তো এখন ওই 1s2 2s2 করে করতে গেলে সময় লেগে যাবে, তো আমাদের সময় বাঁচাতে হবে, এই জন্য আমরা আর্গন লিখলাম। অবশ্যই আর্গনটাকে থার্ড ব্র্যাকেটে, নিষ্ক্রিয় গ্যাসটাকে থার্ড ব্র্যাকেটে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আর্গন লিখছে মানে কত পর্যন্ত লেখা হয়ে গেছে, 18 পর্যন্ত লেখা হয়ে গেছে। তাহলে এইবার দেখো এই যে 3d 4s 4s2, 18 আর 2 কত 20, 20 আর 6 কত ভাই 26। এটা আর্গনের স্বাভাবিক অবস্থা, সরি আয়রনের স্বাভাবিক অবস্থা ইলেকট্রন বিন্যাস। কিন্তু আয়রন কয়টা ইলেকট্রন ছাড়বে? আয়রন দুইটা ইলেকট্রন ছাড়বে। তো দুইটা ইলেকট্রন যদি ছাড়ে তাহলে আয়রনের কিন্তু ইলেকট্রন দুইটা কমে যাবে, অর্থাৎ এই যে দুইটা ইলেকট্রন চলে যাবে কোথায় থেকে যাবে ভাইয়া? ওই যে 4s থেকে যাবে। বুঝতে পারছি? এবার আমরা Fe2 এর ইলেকট্রন বিন্যাসটা বক্স পদ্ধতিতে একটু দেখাবো। তো বক্স পদ্ধতিতে দেখালে দেখো তো কেমন হয়। এটা তো আর্গন, এরপরে এই আর্গনের পরে আমরা 3d অরবিটালের জন্য ঘর নেব, ঠিক আছে? 1 2 3 4, এই যে 5, এস এর জন্য একটা, এই যে 3d এটা, আর এটা হচ্ছে 4s। ভাই এই ডি এ কয়টা ইলেকট্রন আছে? 6টা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে একটা 6টা।
ভালো কথা। এখন একটু খেয়াল করবো লিগ্যান্ডের দিকে। লিগ্যান্ড কে শক্তিশালী না দুর্বল? দেখো তো ভাই, সায়ানো লিগ্যান্ড শক্তিশালী না? শক্তিশালী যদি লিগ্যান্ড হয় তাহলে ও কি কাজ করবে? ও এই যে বিজোড় ইলেকট্রনগুলোকে ডি অরবিটালে চাপ দিবে, চাপ দিয়ে কি করে দিবে ভাইয়া? জোড়া বানাই দিবে। অর্থাৎ এই যে ডি অরবিটাল আছে, এই ডি অরবিটালের বিজোড় ইলেকট্রনগুলোকে আমি যদি আরেকবার দেখাই, Fe2+, এই যে আর্গন, এই যে আর্গন লিখলাম, এখানে 3d, এখানে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর। এই যে এরপরে কি ছিল 4s আমি লিখলাম। ভাই খেয়াল করে দেখো এই ইলেকট্রনগুলো এসে কি হবে? জোড়া। প্রথম ঘরে তো জোড়াই ছিল, এই ইলেকট্রনটা এসে এই ঘরে জোড়া বানাবে, অর্থাৎ এক জোড়, এটা এসে এই ঘরে জোড়া বানাবে, এখানে এক জোড়। দেখো এই দুটো ঘর ফাঁকা হয়ে গেল না? কারণ কত হচ্ছে লিগ্যান্ড চাপ দিয়ে ঘর ফাঁকা বানালো কেন? কারণ লিগ্যান্ড আছে কয়টা? ছয়টা। ছয়টা লিগ্যান্ড 6 জোড় ইলেকট্রন ডোনেট করবে, কারণ লিগ্যান্ড কি ইলেকট্রন ডোনার। তাহলে 6 জোড়, ছয়টা ইলেকট্রন, 6 জোড় ছয়টা লিগ্যান্ড 6 জোড় ইলেকট্রন ডোনেট করতে গেলে ছয়টা ঘরের দরকার, অর্থাৎ ছয়টা ঘরে এসে ছয়টা লিগ্যান্ড বসবে। এখন ঘর আছে কয়টা? 1 2 3, আরও তিনটা ঘর লাগবে না? বলো তো 4s এর পরে কোন অরবিটালটা আছে? 4p আছে। তার মানে এরপর আমরা কোন অরবিটালটা নেব? 4p নেব। তাহলে তো 4pর কয়টা ঘর? তিনটা। এই যে 1 2 3। লিগ্যান্ডের বসার জন্য কয়টা ঘর দরকার? ছয়টা, কারণ ছয়টা লিগ্যান্ড আছে। এই যে 1 2 3 4 5 6 হয়েছে না? তাহলে ভাই এখানেও এই যে 4pটা আমরা লিখে দেবো, ঠিক আছে, কারণ 4pটাও আমার দরকার, বুঝতে পারছি? এবার ছয়টা লিগ্যান্ড কয়টা করে ইলেকট্রন দিবে? এক জোড়া করে দিবে, ঠিক আছে। এই যে এক জোড়া, এখানে একটা লিগ্যান্ড, এখানে একটা লিগ্যান্ড বসলো, এখানে একটা লিগ্যান্ড বসবে, এখানে একটা লিগ্যান্ড বসবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। দেখো তো ছয়টা ঘরে ছয়টা লিগ্যান্ড বসা হয়ে গেছে কিনা? জি বসা হয়ে গেছে। এগুলো কিন্তু সব সায়ানো, এগুলো লিগ্যান্ড কে ভাইয়া? সায়ানো। প্রত্যেকটা ঘরে কি আছে? সায়ানো আছে, সায়ানো, এগুলো সায়ানো, বুঝতে পারছি? এখন দেখো এই সায়ানোগুলো ছয়টা ঘরে বসে 6 জোড়া ইলেকট্রন ডোনেট করলো, ঠিক আছে। এখন তুমি একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, এই যে লিগ্যান্ড যে যে ঘরে বসছে, এই এই ঘরে কোন কোন অরবিটাল আছে দেখো তো। এই দুটা লিগ্যান্ড বসছে ডি এ না, তার মানে D2। তারপরে এই লিগ্যান্ডটা কোথায় বসছে? এস না, তাহলে এস। এই লিগ্যান্ডগুলো কোথায় বসছে? পি এ না, তার মানে P3। তার মানে D2psp3, এটা হচ্ছে এই জটিল যৌগটার সংকরায়ন, বুঝতে পারছি? আবার বলছি D2sp3, এটা হচ্ছে এই জটিল যৌগের সংকরায়ন। আমরা সবাই বুঝলাম। এবার তুমি বলো তো এটা কিভাবে হইলো? আমি আবার বলছি, প্রথমে কেন্দ্রীয় মৌল আয়রনের হচ্ছে তোমার ইলেকট্রন সরি জারণ মান বের করবা, এরপরে তুমি আয়রনের স্বাভাবিক অবস্থা ইলেকট্রন বিন্যাস করবা, এবার জারণ মান যে যা বেরোবে তত সংখ্যক ইলেকট্রন সে বর্জন করবে, সেই বর্জনকৃত ইলেকট্রন দিয়ে তুমি ইলেকট্রন বিন্যাস করবা। যে দুইটা ইলেকট্রন ছাড়বে তাই Fe2+ electron বিন্যাস করবা, ঠিক আছে। এইবার তোমার কাজ হচ্ছে এই ইলেকট্রন বিন্যাসটাকে বক্স পদ্ধতিতে করা। এরপরে তোমার কাজ দেখবো লিগ্যান্ড কি আছে, শক্তিশালী না দুর্বল। যদি শক্তিশালী লিগ্যান্ড হয় তাহলে ইলেকট্রনগুলোকে কম্প্রেস করে চাপিয়ে জোড়া জোড়া বানাই দিবা, বানাই দেখবা, বানাই দেওয়ার পর দেখবে কয়টা ফাঁকা ঘর আছে এবং লিগ্যান্ড কয়টা আছে। লিগ্যান্ড আছে ছয়টা, ফাঁকা ঘর তৈরি হয়েছিল কয়টা? তিনটা। তাহলে আরও তিনটা ঘর দরকার ছিল, এই জন্য তখন পি নিয়ে আসছিলাম, কারণ 4s এর পরের অরবিটালটা কি? 4p, বুঝতে পারছি? দেখলাম এই যে ডিএ আছে, আমার ডি এর দুইটা ঘরে লিগ্যান্ড বসছে, এস এর একটা ঘরে, তাহলে D2s ঠিক আছে। আর পি এর কয়টা ঘরে বসছে? তিনটা, তাই P3, তাই D2sp3, এটা হচ্ছে এই যৌগটার সংকরায়ন হয়েছে। ভাই এটা তো সংকরায়ন গেল, এখন তোমাকে যদি জিজ্ঞেস করে আকৃতি, আমি শুরুতেই বলছিলাম ক্লাসে D2sp3 হলে কোন আকৃতির হবে? অষ্টতলকীয় হবে। কোন আকৃতির হবে? অষ্টতলকীয়, অষ্টতলকীয়, বুঝতে পারছি। আর আকৃতিটা গেল, সন্নিবেশ সংখ্যা যদি জিজ্ঞেস করি ভাই, এখানে লিগ্যান্ড কয়টা? 6টা, তার মানে সন্নিবেশ সংখ্যা কত? সন্নিবেশ সংখ্যা 6, সন্নিবেশ সংখ্যা কত সংখ্যা গেল। এবার কি চৌম্বকত্ব, ভাইয়া চৌম্বকত্ব ব্যাখ্যা করতে হবে, তুমি বলো তো চৌম্বকত্ব কি হবে, তুমি বলো। ডি অরবিটালে কোনো ফাঁক বিজোড় ইলেকট্রন আছে? নাই, তার মানে এর চৌম্বকত্ব কি হবে ভাইয়া? ডায়াম্যাগনেটিক। কি হবে? ডায়াম্যাগনেটিক। বুঝলাম কিনা বলো? এই তো বুঝতে পারছি। তার মানে সংকরণ বের করলাম, সন্নিবেশ সংখ্যা বের করলাম, আকৃতি বের করলাম, এবং হচ্ছে আমরা চুম্বকত্ব বের করে ফেললাম। চুম্বকত্বটা কি বেরিয়েছে? ডায়াম্যাগনেটিক। কার উপর ভিত্তি করে? এই যে ডি অরবিটালে কোনো বিজোড় ইলেকট্রন নাই, সবই জোড়। জোড় হলে কি হবে? ডায়াম্যাগনেটিক হবে। বিজোড় হলে কি হবে? প্যারাম্যাগনেটিক হবে, ঠিক আছে। এবার চলো তো আমরা পরের উদাহরণটা একটু দেখি তো ওটা পারা যায় কিনা। দেখো পরের উদাহরণটাতে কি বলা হচ্ছে, NiCO carbonyl আর কি। আগে ফার্স্টে কি করতে হবে, কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা বের করতে হবে। তাহলে এটা এক্স ধরো, এটা তো একটা কার্বন মনোক্সাইডের যৌগ, তার জারণ মান কি হবে? শূন্য হবে, ইকুয়াল কি হবে? শূন্য, কারণ মোট যৌগের জারণ মান কি শূন্য। তাহলে ভাই এক্স এর মান কি শূন্য, তার মানে কেন্দ্রীয় মৌল নিকেলের জারণ মান এখানে কি শূন্য। তাহলে নিকেলের স্বাভাবিক অবস্থার ইলেকট্রন বিন্যাসটাই এখানকার মূল ইলেকট্রন বিন্যাস হবে, ঠিক আছে। এখানে ইলেকট্রন ও আর ছাড়বে না, কারণ ওর কেন্দ্রীয় মৌলের জারণ মানটা কি বের হয়েছে? শূন্য বের হয়েছে। যেহেতু নিকেলের জারণ মান শূন্য বেরোয়েছে, সো নিকেল কোনো ইলেকট্রন ছাড়বে না। তো নিকেলের স্বাভাবিক অবস্থার ইলেকট্রন বিন্যাস দেখালেই হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, 1s2, আমরা ছোট করে লিখবো ইলেকট্রন বিন্যাসটা, তাহলে আর গুণ আগে লিখবো, ঠিক আছে। তাহলে 18 পর্যন্ত হয়ে যায়। এইবার দেখো 18 আর 2 কত? 20, 20 আর 8 কত? 28, বুঝতে পারছি। এবার আসো এই নিকেলের ইলেকট্রন বিন্যাসটা আমরা বক্স পদ্ধতিতে করব। তাহলে এই পর্যন্ত তো 18 নাকি, এরপরে 3D-র জন্য 5টা ঘর, এই যে 1 2 3 4 5, ঠিক আছে। 4s এর জন্য ঘর কয়টা ভাইয়া? 4s এর জন্য ঘর একটা। এরপরে 4p লাগবে কি লাগবে না এটা নির্ভর করবে আসলে আমার লিগ্যান্ডের উপরে, ঠিক আছে। দেখি আমার কি হইতেছে, 4p না লাগলে আমরা মুছে দিব। ইলেকট্রন কয়টা আছে? 8টা আছে, তাহলে বসাই, এই যে 1 2 3 4 5, এই যে 6 7, এই যে 8, এসে কয়টা আছে? দুইটা, এই যে দুইটা বসাইলাম। এবার দেখো তো লিগ্যান্ড শক্তিশালী দুর্বল, ভাই কার্বনিল লিগ্যান্ড শক্তিশালী না, শক্তিশালী হলে কি করবো, এই যে দুইটা ইলেকট্রনকে চাপ দিবে, যখনই ওই দুইটা ইলেকট্রনকে চাপ দিবে ভাই, তখন কি হবে বলো তো, ওই দুইটা ইলেকট্রন আর বিজোড় থাকতে পারবে না, বিজোড় থাকতে পারবে না, তখন ওরা কি হয়ে যাবে ভাইয়া? জোড়া হয়ে যাবে। জোড়া হয়ে কোথায় চলে যাবে তুমি আমাকে বলো? এই যে ইলেকট্রনটা এখানে চলে আসবে, তাহলে আসলে জোড়া হয়ে যাবে। তাহলে দেখি তো কি অবস্থা হয় তখন, এই যে এক জোড়া, এই যে দুই জোড়া, তিন জোড়া আগে থেকে ছিল, আর এই ইলেকট্রনটা এই পাশে এসে বসলো, বসে জোড়া হয়ে গেল। দেখো তো এই ঘর ফাঁকা হয়ে গেল না, এই লিগ্যান্ডের চাপের কারণে যখন এই ঘর ফাঁকা হবে তখন এই 4s এর জোড় ইলেকট্রনটা এখানে চলে আসবে, বুঝতে পারছি? তখন যখনই 4s এর জোড় ইলেকট্রনটা চলে আসবে তখন দেখো 4s ফাঁকা হয়ে গেল।
এবার দেখো তো লিগ্যান্ড কয়টা? চারটা। আর লিগ্যান্ডকে বসার জন্য ঘর দরকার কয়টা? চারটা। চারটা ঘর দরকার, কিন্তু ঘর আছে কয়টা? আমার একটা। তাহলে পি দরকার কিনা ভাই? পি কয়টা ঘর আছে? তিনটা, তার মানে পি দরকার, তার মানে 4p লাগবে। তাহলে এই যে ইলেকট্রন ম্যাচটা হবে এই যেরকম, ঠিক আছে, এই যে এরকম হবে। তাহলে এবার দেখি তো এই লিগ্যান্ড চারটা, 4s একটা বসবে আর 4p-তে তিনটা বসবে, এই যে তিনটা বসলো, বলো তো বুঝছো কিনা? এখন তোমাকে যদি বলি সংকরণটা কি হবে, দেখো তো এস কয়টা ব্যবহার হয়েছে? একটা, কারণ একটা এস এ লিগ্যান্ড বসছে আর তিনটা পি এ লিগ্যান্ড বসছে, তার মানে সংকরণটা হবে sp3। তার মানে ভাইয়া আমরা এই জটিল যৌগটার সংকরণ বের করে ফেলছি। এবার কি বের করবো আমরা? সন্নিবেশ সংখ্যা। ভাই এখানে লিগ্যান্ড কয়টা? চারটা, তো সন্নিবেশ সংখ্যা কত হবে? 4 হবে। এবার হচ্ছে তোমার আকৃতি বের করতে হবে। ভাই sp3 সংকরণ না, sp3 সংকরণ হলে কি হয়? চতুস্তলকী। কি হবে ভাইয়া? চতুস্তলকী হবে, চতুস্তলকীয়, ঠিক আছে। আচ্ছা তোমাকে যদি বলি চৌম্বকত্ব বের করো, তো দেখো তো ভাই ডি অরবিটালে কোনো বিজোড় ইলেকট্রন আছে? নাই তো। তাহলে বিজোড় ইলেকট্রন না থাকলে কি জানি হবে? ডায়াম্যাগনেটিক হবে। কি ধর্ম হবে বলো তো? কি ধর্ম প্রদর্শন করবে? ডায়াম্যাগনেটিক, বুঝতে পারছি। এর থেকে সোজা কি আর কিছু হইতে পারে বলো? চলো তো আমরা আরো একটা করি, চলো পরেরটা দেখো। দেখো পরেরটাতে কি বলা হচ্ছে, 3 নম্বরটাতে এই যে K4FeOH6 এই যৌগটা। এখন দেখি তো এইটা আমরা কিভাবে কেউ করতে পারি। ফার্স্টে আমরা এই যে কেন্দ্রীয় বলো আয়রন, আয়রনের হচ্ছে জারণ মান বের করব, এক্স ধরলাম, তারপরে পটাশিয়ামের কত +1 × 4। এবার খেয়াল করো হাইড্রক্সাইড কিন্তু একটা মূলক, তার মানে জারণ মান হচ্ছে -1 × 6 ইকুয়াল কি হবে 0। যৌগ হলে কিন্তু জারণ মান কি হইতো? 0 হইতো, ঠিক আছে। এবার দেখো তো ক্যালকুলেশন করলে এটা -2 থাকবে, -2 পাশে গেলে +2, তার মানে এক্স ইকুয়াল কত হয়? +2। তার মানে ভাই আমার এখানে কেন্দ্রীয় মূল আয়রনের জারণ মানটা কত হবে রে ভাই? +2 হবে, ঠিক আছে। তো বুঝে ফেলছে এটা কত হবে? +2 হবে। এবার তুমি আয়রনের স্বাভাবিক অবস্থার ইলেকট্রোম্যাশ করো, তাহলে স্বাভাবিক অবস্থার যদি ইলেকট্রোম্যাশ করি তাহলে কি হবে ভাইয়া? একে প্রথমে আর্গন দিয়ে ইলেকট্রনটা ছোট বানাবো, তারপর হচ্ছে 3d, এরপরে কত 4s, 4s2 3d6, এটা স্বাভাবিক অবস্থার ইলেকট্রন। ভাই আয়রন তো দুটো ইলেকট্রন ছাড়ছে, তার মানে ওর দুইটা ইলেকট্রন চলে যাবে, কোথা থেকে চলে যাবে? 4s থেকে যাবে, তাহলে 3d তে ইলেকট্রন থেকে যাবে, 4s কিন্তু শূন্য হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এরপরে তো 4pও থাকতে পারে, বাট 4p তো শূন্য, 4p তে কোনো ইলেকট্রন নাই। অ্যান্ড 4pটা কেন নিয়ে আসতেছি একটু পরে বুঝবা না, কারণ ওই যে লিগান্টের জন্য দরকার, ঠিক আছে। এবার Fe2+ এর ইলেকট্রন আমরা বক্স পদ্ধতিতে করতে যাচ্ছি। তাহলে ভাইয়া 3d জন্য ঘর কয়টা হবে? 5টা, এই যে 1 2 3 4 5। 4s এর জন্য ঘর কয়টা? একটা। 4p জন্য ঘর কয়টা ভাই? তিনটা। দেখো তো তিনটা হয়েছে কিনা, এটা 3d কিন্তু, আর এটা কত 4s, এটা কত 4p। বলো তো ভাই 3d electron কয়টা? 6টা। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর আরো একটা বসলো যে জোড়া হয়ে গেল 6টা, ঠিক আছে। এবার বলো তো এস এ কোনো ইলেকট্রন আছে? নাই। পি এ কোনো ইলেকট্রন আছে? নাই। এবার লিগান্টের দিকে তাকাবো, লিগান্ট শক্তিশালী না দুর্বল? দেখো তো ভাইয়া হাইড্রক্সো, এই লিগান্টটা দুর্বল না?
হ্যাঁ দুর্বল তো। আর দুর্বল লিগ্যান্ড কি এই ডি অরবিটাল ইলেকট্রনকে চাপ দিয়ে কম্প্রেস করে জোর বানাইতে পারে না? কখনো পারে না। তার মানে এই ডি অরবিটালের ইলেকট্রনগুলো যে চেহারাতে আছে ওই চেহারাতে থেকে যাবে, অর্থাৎ এই বিজোড় অবস্থায়, অযুগ্ম অবস্থাতে থেকে যাবে। তাহলে লিগ্যান্ড এসে বসবে এবার, আর লিগ্যান্ডের বসার জন্য ঘর কটা লাগবে? এখানে 6টা লিগ্যান্ড আছে, 6টা ঘর লাগবে। এখন তুমি বলো তো এখানে ঘর কটা আছে? 1 2 3 4, তাহলে আরও 3টা ঘর লাগবে, 2টা ঘর লাগবে। এই 4s 4pর পরের কোন অরবিটাল আছে ভাই? 4d আছে। তাহলে 1 2 3 4 5, এই যে 4d। এবার দেখো ঘরের অভাব নেই, এখানে একটা বসবে, বসাও, এখানে একটা বসালাম, 2টা, 3টা, 4টা, এই যে 5টা, এই যে 6টা। দেখো তো আমার 6টা লিগ্যান্ডের জন্য 6টা ঘর পাইছি, এখানে পাইছি তো। তার মানে এখানে কোন কোন অরবিটাল থেকে ব্যবহার হচ্ছে লিগ্যান্ডকে বসানোর জন্য, লিগ্যান্ডের মুক্ত জোড় ইলেকট্রন বসানোর জন্য? এই যে এস একটা, পি কয়টা ভাই? 3টা, ডি কয়টা? 2টা। দেখো তো ভাই সংকরণটা কি হয়ে আসলো? sp3d2। তো ভাই sp3d2 হলে আকৃতি জন্য কি হয়? অষ্টতলকীয় হয়। বুঝলাম? তাহলে সংকরণ বুঝলাম, আকৃতি বুঝলাম। এবার কি লাগবে? সন্নিবেশ সংখ্যা। ভাই লিগ্যান্ড কয়টা? 6টা। সন্নিবেশ সংখ্যা কত? 6। <laughs> এত সোজা তাই না? খুবই সোজা, অনেক মজা তাই না? এবার আসো, তুমি কি করবা? চুম্বকত্ব বের করবা। ভাই আমি বলেছিলাম ডি অরবিটালে বিজোড় ইলেকট্রন থাকলে কি ধর্ম প্রদর্শন করবে? প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করবে। দেখো তো ডি অরবিটালে বিজোড় ইলেকট্রন আছে না ভাই? 4টা বিজোড় ইলেকট্রন আছে। তার মানে কি এই যৌগটা কোন ধর্ম প্রদর্শন করবে ভাই? প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করবে, ঠিক আছে? চুম্বকত্ব হচ্ছে প্যারাম্যাগনেটিক। তাহলে আমরা বুঝে গেছি, সবকিছু বুঝে ফেলছি। আমরা সন্নিবেশ সংখ্যা বলছি, তারপরে হচ্ছে সংকরণ বুঝছি, আকৃতি বুঝছি, এরপরে আমরা চুম্বকত্ব বুঝলাম, ঠিক আছে? চলো এরপরের উদাহরণটা আমরা একটু দেখি। 4 নম্বরটা দেখি, 4 নম্বর উদাহরণে কি বলা হচ্ছে? 4 নম্বর উদাহরণটা, এই উদাহরণটা নিয়ে অনেক ঝামেলা আছে, তর্ক বিতর্ক আছে। এটা আমি আমার মতামতটাও বলবো এবং বিভিন্ন রাইটারের বইতে কোনটাতে কি বলা আছে সেটাও আমি বলবো, ঠিক আছে? তো চলো ফার্স্টে কপারের জারণ মান বের করবো। তাহলে এটা এক্স ধরলাম, এই অ্যামোনিয়া জারণ মান 0 ইকুয়াল কত? +2। তার মানে কপারের জারণ মান কত হবে? +2। এই যে এক্স এর মান কত? +2। তার মানে কপারের জারণ মান কত? +2। তার মানে ভাইয়া কপারের যদি আমি স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা হয়তো প্রথমে আর্গন লিখে ইলেকট্রন বিন্যাসটাকে ছোট বানাইলাম, এরপরে 3d, তারপরে হচ্ছে 4s1 3d10, এটা হতো স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস। কিন্তু ভাইয়া কপারের ইলেকট্রন বিন্যাস করতে হবে এই যে Cu2+ অবস্থায়, মানে দুটো ইলেকট্রন ছেড়ে আছে এই অবস্থায়। তাহলে এখানে কি হয়তো আর্গন, এখানে 3d9 হয়তো আর 4s0 হইতো, এস থেকে একটা ইলেকট্রন যাইতো আর একটা ডি থেকে যাইতো, টোটাল যে এখানে 3d9 হয়ে যাইতো, ঠিক আছে? এবার আসো বক্স পদ্ধতিতে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আর্গন থাকলো, এই যে আর্গন থাকলো, এরপরে 3d জন্য ঘর কয়টা ভাই? 5টা, 1 2 3 4 5। এস এর জন্য ঘর কয়টা? একটা, এটা 3d আর এটা হচ্ছে 4s। এরপরে 4p লাগবে, 4p জন্য ঘর হচ্ছে 3টা, ঠিক আছে? এখন দেখি তো ডি এ কয়টা ইলেকট্রন আছে? 9টা। এই যে বসাও 1 2 3 4 5, এই যে 6 7 8, এই যে 9। এখন দেখো এই লিগ্যান্ডের দিকে দেখো, লিগ্যান্ড কি শক্তিশালী না?
তাহলে সেই অনুযায়ী এই লিগ্যান্ড যদি ইলেকট্রনকে চাপ দেয় তাহলে ভাইয়া এই ইলেকট্রনটা বের হবে। বের হওয়ার পরে এখন তোমার হিসাব অনুযায়ী যাওয়ার কথা এসে, কিন্তু না, এটা হাজারি স্যারের বই বাদে অন্যান্য রাইটারের বইতে যেটা করা আছে যে লিগ্যান্ড যখন এটা চাপ দিবে তখন ইলেকট্রনটা বের হয়ে চলে যাবে যেখানে, অর্থাৎ এরকম একটা চেহারা দাঁড়াবে Cu2+ এর চেহারাটা দাঁড়াবে এরকম। এই লিগ্যান্ডের চাপের ফলে এই 3D থেকে ইলেকট্রন বের হবে, বের হওয়ার পরে এটা তো 3D এখান থেকে বের হবে, বের হয়ে ইলেকট্রন 4s যাবে না, 4pর শেষ অরবিটালে যাবে, অর্থাৎ এখানে চলে যাবে। এখানে এক এই জোড়া জোড়া এই যে জোড়াগুলো থেকে যাবে, ঠিক আছে, তাহলে এখানে ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে। এখন লিগ্যান্ড কয়টা? চারটা। তাহলে চারটা লিগ্যান্ড বসানো চারটা ঘর দরকার। এই যে দেখো ঘর আছে, এই যে একটা ঘর, এই যে দুইটা ঘর, এই যে তিনটা ঘর, এই যে চারটা ঘর। এই অনুযায়ী সংকরায়নটা কি হলো ভাইয়া? ডি একটা, এস একটা, পি দুইটা, তার মানে DsP2, এটা হচ্ছে সংকরায়ন। যদি সংকরায়ন এটা হয় তাহলে আকৃতি কি হবে? সমতলীয় বর্গাকার হবে। আকৃতি কি হবে? সমতলীয় বর্গাকার। এবং সংকরায়ন যদি এটা হয় তাহলে তোমাকে যদি সন্নিবেশ সংখ্যা জিজ্ঞেস করি তাহলে কি হবে? সন্নিবেশ সংখ্যা 4 হবে, বুঝতে পারছি? এখন তোমাকে যদি জিজ্ঞেস করি ভাই চুম্বকত্ব কি হবে, এখন তুমি চুম্বকত্ব ব্যাখ্যা করতে গেলে কিন্তু ভাই এই যে চলে গেছে কিন্তু পি অরবিটাল ইলেকট্রন, এটা কিন্তু ডি অরবিটালের নাই, তাহলে তুমি ব্যাখ্যা করতে গেলে ঝামেলায় পড়ে যাবে। অর্থাৎ চুম্বকত্ব তুমি আর কিন্তু এখান থেকে ব্যাখ্যা দিতে পারছো না। এটা হাজারি নাগ স্যারের বই বাদে অন্যান্য যে রাইটারের বই আছে সেই বইগুলোতে এই কাহিনী ঘটানো আছে। এখন হাজারি স্যারের বইতে কি কাহিনী ঘটানো আছে জানো? হাজারি স্যারের বইতে কি করা আছে আমি একটু এখানে দেখাইলাম। এই যে এখানে যে বিজোড় ইলেকট্রনটা আছে না, ও বিজোড় অবস্থা এখানেই আছে, মানে এখানে আছে, আমি দেখাইলাম, এই যে এখানে আছে, এই যে এটা মনে করো 3D, এই যে এটা মনে করো 3D, এটা মনে করো 3D। হাজারি স্যারের বইতে এখানে ইলেকট্রনটা রয়ে গেছে। আর এই যে এস দেখতেছো না, এস, এই এসটা ফাঁকা আছে, এই যে 4p, এই যে 4p, ভালো করে খেয়াল করবা, এই 4p, এই 4pর মধ্যে দেখো এখানে ঘর কটা হবে? তিনটা হবে, যে 4s, এটা হচ্ছে 4p, ঠিক আছে। এখন হাজারি স্যারের বই অনুযায়ী সংকরায়নটা হচ্ছে এরকম, লিগ্যান্ড এখানে একটা বসবে, এখানে একটা বসবে, এখানে একটা বসবে, কিন্তু লিগ্যান্ড তো আছে এখানে চারটা, তিনটা বসলো, আরেকটা লিগ্যান্ড হিসেবে অনুযায়ী 4pতে বসার কথা না, কিন্তু হাজারি স্যার বলছে না ওখানে বসবে না, বসবে হচ্ছে যে 4ডিতে। 4ডি ঘর কয়টা বলো তো? পাঁচটা, এই যে পাঁচটা ঘর, এই যে পাঁচটা, 1 2 3 4 5, এই যে এইখানে যে বসবে লিগ্যান্ড, এই যে এখানে বসবে, ঠিক আছে। তাহলে হাজারি স্যার বলছে যে এইখানে বসবে লিগ্যান্ড, এই যে 4s এ বসবে একটা, 4pতে বসবে দুইটা, আর 4dতে বসবে একটা। তাহলে সংকরণটা কি হয়? এস একটা, পি দুইটা, এস একটা, পি দুইটা, ডি কয়টা? একটা। তাহলে sp2d হয় না, এটা হাজারি স্যারের বই অনুযায়ী সংকরণ হয়। আর অন্যান্য রাইটার বলতেছে না সংকরণটা হবে dsp2। এখন কথা হচ্ছে ভাইয়া কোনটা ঠিক? দেখো হাজারি স্যারের বই অনুযায়ী চৌম্বকত্ব ব্যাখ্যা করা যায়, যখন এই লিগ্যান্ডটা এখানে ইলেকট্রনটা এখানে থাকবে ডি অরবিটালে, তখন অযুগ্ম ইলেকট্রন থাকতেছে না। হ্যাঁ, অযুগ্ম ইলেকট্রন থাকতেছে। তাহলে অযুগ্ম ইলেকট্রন থাকলে তুমি আমাকে বলো তো এর চুম্বকত্বটা কি হবে?
প্যারাম্যাগনেটিক হবে। আর যদি তুমি অন্যান্য রাইটারের কথা হিসাব করো তাহলে ডি অরবিটাল দেখো জোড় ইলেকট্রন আছে, বিজোড় ইলেকট্রন আর নাই, তাহলে তোমার চুম্বকত্ব বলতে গেলে বলা লাগবে ডায়াচুম্বক ধর্ম প্রদর্শন করে। কিন্তু হাজারি স্যার বই অনুযায়ী বললে এটা কি বলবা? প্যারাচুম্বক ধর্ম প্রদর্শন করে। এখন কথা আমার মতে কোনটা ঠিক ভাই? আমার মতে দেখো যে লিগ্যান্ড যেহেতু শক্তিশালী, তার মানে এখানে লিগ্যান্ড যখন চাপ দিবে তখন ইলেকট্রনটা কিন্তু বের হবে, বের হওয়ার পরে স্বাভাবিকভাবে ইলেকট্রনটা সর্বশেষে চলে যাবে, এটাই স্বাভাবিক। ইলেকট্রনটা এখানে যাবে না, 4s যাবে না, না যে 4p একদম শেষ পর্যায়ে চলে যাবে এবং মাঝখানে এই চারটা ঘরে লিগ্যান্ড বসে যাবে। এটা আমার লজিক অনুযায়ী এই শক্তিশালী লিগ্যান্ড হওয়ার কারণে, চাপ দেওয়ার কারণে ইলেকট্রনটা ছুটে ওখানে যাওয়ার কথা আমার লজিকে। আর হাজারি স্যার বলছে যে না, ইলেকট্রনটা এখানে যাবে না, এখানে থাকবে, বরং এই যে সামনের যে অরবিটালগুলো এইগুলাতে লিগ্যান্ড বসবে। কিন্তু দেখো বসাইতে বসাইতে এখানে এক জোড়া একটা বসালো লিগ্যান্ড, এখানে একটা লিগ্যান্ড বসালো, এখানে একটা লিগ্যান্ড বসালো, তাহলে এখানে বসানোর কথা ছিল না? ছিল তো, কিন্তু না বসায় বসালে কোথায়? ডিতে। তাহলে হাজারি স্যার দেখো এখানে একটা এক্সেপশনাল একটা ঘটনা ঘটাইছে। এখন কষ্ট করে তোমাকে এই যৌগটা একটু মনে রাখতে হবে। আর আনসার তুমি হাজারি স্যারেরটাও দিতে পারো, আবার অন্যান্য রাইটার এটাও দিতে পারো। ভাই এটা আসলে তোমার লাকের উপর নির্ভর করবে। তোমার কোনো একটা ভর্তি পরীক্ষাতে এই কোশ্চেনটা আসলো, তুমি আনসার দিয়ে আসলে, কেউ ধরো এটা দিয়ে আসলো, কেউ ধরো এটা দিয়ে আসলো, কারণ যেই লোকটা কোশ্চেন করেছে সে আনসারটা সে যেটা ভালো মনে করে সেটা একসেপ্ট করবে। সে হাজারি স্যারেরটাও একসেপ্ট করতে পারে, সে অন্যান্য রাইটারের আনসারটাও একসেপ্ট করতে পারে। এখন ওনার উপর নির্ভর করবে উনি কোনটা একসেপ্ট করতেছেন। উনি যদি এটা একসেপ্ট করেন তাহলে তো ওইটাই আনসার দেবেন, এবং এটা যারা যারা দাগাইবা তাদের আনসারটা সঠিক হবে। আর উনি যদি এটা একসেপ্ট করেন তাহলে এটা আনসার দেবেন, এবং এটা যখন যারা যারা দাগাইবে এটাই সঠিক আনসার হবে। বুঝতে পারছো? এটা আসলে তো ওনার উপরে নির্ভর করবে কোনটা আনসার হবে কোনটা হবে না, ঠিক আছে? তবে আমার এই ছোট্ট জ্ঞানে যেটা বলে যে বা গোটা বাংলাদেশে হাজারি স্যারের বইকে স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়, এই জন্য হাজারি স্যারের এই আনসারটাকে সঠিক হিসাবে হয়তো বা কাউন্ট করবে, ঠিক আছে? তো তোমরা সবাই এই যে 5 নম্বর যে যৌগটা আছে, 5 নম্বর যে যৌগটা, এটার আমি করে দিলাম, এটা সহজেই তোমরা পারবা, এটা তোমরা নিজের একটু বাড়িতে ট্রাই করে দেখবা। এবং এই যে আমি যৌগগুলো দেখালাম, এই যতগুলো কথা বললাম, এই কথাগুলো সবগুলো যে মনে রেখে একটু প্র্যাকটিস করতে পারো, একটু প্র্যাকটিস করতে পারো, আমি বিশ্বাস করি, আমি কথা দিচ্ছি, তুমি জীবনেও এই জটিল যৌগের সংকরণ, আকৃতি, সন্নিবেশ সংখ্যা এবং চৌম্বকত্ব, এই চারটা জিনিস জীবনে ভুল করবে না। এবং চারটা জিনিসটা যদি অ্যাডমিশনের কোশ্চেন আসে তুমি পারবাই, পারতে তুমি বাধ্য, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা তুমি পারবাই, ঠিক আছে? এই ক্লাসটা যদি সত্যিই তোমাদের কোনো উপকার করে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার Karim Academy পেজটাকে ফলো করবা এবং Karim Reza academy channel YouTube চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।